চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা এই ভিডিওতে নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন মূল আলোচনায়। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা কোর অফিসার পদে জুনিয়র কমিশন্ড অফিসার পদে সরাসরি নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএ অথবা বিএসসি অথবা বিকম অথবা স্নাতক অথবা সম্মান পাস এবং শিক্ষকতার অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। বয়স হতে হবে পাঁচই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ আঠাশ বছর। শারীরিক যোগ্যতা হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ন্যূনতম এবং ওজন হতে হবে একশো দশ পাউন্ড বা প্রায় পঞ্চাশ কেজি। বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক বা ডিভোর্স এই সংক্রান্ত কোনো প্রকার ভুল তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ অবিবাহিত প্রার্থীরাই আবেদন করতে পারবে। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই সাঁতার জানা থাকতে হবে। আমরা এখন দেখব কোন মাঠে অর্থাৎ কোথায় কোথায় কয় তারিখে উপস্থিত থাকতে হবে এবং কোন জেলার জন্য। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, লালমনিরহাট এই সকল জেলার উপস্থিত হওয়ার স্থান হচ্ছে এরিয়া সদর দপ্তর রংপুর, রংপুর সেনানিবাস। অর্থাৎ রংপুর সেনানিবাসে একুশ থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত উপস্থিত থাকতে হবে। এবং ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, রাজবাড়ী এই সকল জেলার প্রার্থীগণ ঢাকা সেনানিবাস সদর দপ্তর লজিস্টিক্স এরিয়া ঢাকা সেনানিবাসে উপস্থিত থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়া আপনারা লিখিত পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের শেষ সপ্তাহে অর্থাৎ মাসের শেষ সপ্তাহে যে কোনো দিন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট ওয়েবসাইট এবং ফেসবুক পেজে প্রকাশ করা হবে। এই যে এখানে একটা ওয়েবসাইটের ঠিকানা আছে W dot army dot military dot B D এবং ফেসবুকে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় কৃতজ্ঞ প্রার্থীর মৌখিক মৌখিক এবং চূড়ান্ত রাত্রি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ বারো সপ্তাহের মৌলিক সামরিক প্রশিক্ষণ এবং উনিশ সপ্তাহের বেসিক কোর্সে অংশগ্রহণ করতে হবে। এছাড়াও যদি আপনারা আরও বিস্তারিত জানতেন তাহলে এই পাশে থাকা কিউআর কোডটি স্ক্যান করে বিস্তারিত জানতে পারবেন। এবং আমার কাছে জানতে যদি চান তাহলে আমার ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেল নতুন নতুন চাকরি সার্কুলার আপডেট দেওয়া হয়। যদি নতুন নতুন চাকরি সার্কুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।